জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়েছে আপিল বিভাগ। দু হাজার সাত আটের সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার থেকে শুরু করে আওয়ামী লীগের সময় পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে যে সাঁইত্রিশটি মামলা হয়েছে তার মধ্যে সবচেয়ে আলোচিত এই জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা। দু হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি এই মামলার রায়ের পর প্রথম কারাগারে যেতে হয় বেগম খালেদা জিয়াকে। পাঁচই আগস্ট পট পরিবর্তনের পরদিনই রাষ্ট্রপতির আদেশে অন্য আরেক মামলার সাথে এ মামলার সাজা মওকুফ করা হলেও খালেদা জিয়া আইনিভাবে নিষ্পত্তির উদ্যোগ নেন। সাতই জানুয়ারি শুরু হয় আপিল শুনানি। চার দিনের শুনানি শেষে এ রায় দিল সর্বোচ্চ আদালত। এই মামলায় তারেক রহমান সহ যারা আপিল করার সুযোগ পাননি খালাস দেওয়া হয়েছে তাদেরকেও। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছে এই মামলা এবং বিচার কাজ ছিল প্রতিহিংসামূলক।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
একটা বিদ্বেষমূলক এবং প্রতিহিংসামূলক, এবং কার বিরুদ্ধে প্রতিহিংসা? পুরো জিয়া পরিবারের উপরে প্রতিহিংসা, সারা বাংলাদেশের বিরুদ্ধে প্রতিহিংসা। সেই প্রতিহিংসার আজকে আমাদের দেশের সর্বোচ্চ আদালত আজকে ন্যায় বিচার করে সেই প্রতিহিংসা হিংসা থেকে আমাদেরকে মুক্ত করলেন, আমাদের নেত্রীকে মুক্ত করলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে মুক্ত করলেন।
মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের ফুল কোর্ট থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ জনাব তারেক রহমান সাহেব এবং অপরাপর সকল আসামি ন্যায় বিচার পেয়েছেন।
আদালত তার পর্যবেক্ষণে বলেছেন এই মামলা এত বেশি বিদ্বেষপূর্ণ যে সে কারণে শুধুমাত্র আপিলকারী ব্যক্তিরাই নয়, সুতরাং যারা আপিল করেননি তাদের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য হবে।
পর্যবেক্ষণ নথিভুক্ত রায় রায়।
এ বিষয়ে আরো জানাতে আদালত প্রাঙ্গণে আছেন আমাদের সহকর্মী মিজান আহমেদ, সরাসরি যুক্ত হচ্ছে সেখানে। মিজান, রায়ের পর্যবেক্ষণে আপিল বিভাগ আর কি কি বললেন? এই মামলায় মানহানির জন্য খালেদা জিয়া সহ অন্য আসামিরা কি পাল্টা মামলা করবেন? আইনজীবীরা কিছু জানালেন?
শান্তা, আপনি যেমনটি জানাচ্ছিলেন দর্শকদের, আসলে এক এগারো যে সরকার, সে ওয়ান ইলেভেনের সরকারই কিন্তু আসলে এই মামলাটি দায়ের করা হয়েছিল এবং ওই সময় কিন্তু বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে ছটি মামলা দায়ের করা হয় এবং শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু পনেরোটি মামলা দায়ের করা হয়। এবং দুই হাজার নয় যখন শেখ হাসিনা সরকার গঠন করেন তখন কিন্তু সেই পনেরোটি মামলা স্কোয়াশ করা হয় এবং তার পাশাপাশি তার নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো কিন্তু কোয়াশ করা হয়। কিন্তু তথাপি খালেদা জিয়ার বিরুদ্ধে কিন্তু আপনি যেমনটি মামলার পরিসংখ্যান দিলেন, সেই ছয়টি থেকে আরও অনেকগুলো মামলা বেড়ে আসা হয়। আর এই কারণে কিন্তু প্রথম থেকে এই মামলাটি নিয়ে বিএনপির আইনজীবীরা বলছিলেন যে এটি একটি রাজনৈতিক প্রতিহিংসার মামলা যার কোনো সারবত্তা নেই। আর আজকে কিন্তু এই পুরনো এই মামলাটির যে আলোচিত কফিনে কিন্তু শেষ পেরেকটি ঠুকে দিয়েছে আপিল বিভাগের আজকের এই সিদ্ধান্ত।
নয়টা চুয়াল্লিশ মিনিটে কিন্তু প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ কিন্তু আদালতে বসেন এবং তারা বসার পর প্রধান বিচারপতি যে বিষয়টি বলেন যে এই যে অর্থ আত্মসাতের যে অভিযোগ তার কোনোই সারবত্তা নেই এবং সেখানে কোথাও কোনো অর্থ আত্মসাতের বিষয়টি পাওয়া যায়নি। আর পাশাপাশি তিনি বলেন যে সমস্ত বিচারপতিদের ঐক্যমতের ভিত্তিতে যে সিদ্ধান্তটি এসেছে সেই সিদ্ধান্তটি হচ্ছে সবাইকে বেকসুরভাবে খালাস দেওয়া হয়েছে, যারা আপিলেন্ট নয় তারাও, অর্থাৎ আপনি যেমনটি জানিয়েছেন যে তারেক রহমান সহ অন্য যারা আপিলের সুযোগ পাননি তারাও খালাস পেয়েছেন। এবং এরপর কিন্তু বিএনপির যে আইনজীবীরা তারাও কিন্তু কথা বলেছেন গণমাধ্যমের সাথে এবং তারা যেটি বলেছেন যে শেখ হাসিনার ব্যক্তিগত জিঘাংসার প্রতিফলন ছিল এই মামলা এবং সেই মামলাটি আরেকটি উদ্দেশ্যও ছিল যে নির্বাচন থেকে দূরে রাখা। আপনি যদি মামলার শুরু থেকে এবং শেষ পর্যন্ত একটু যদি দেখেন সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন দুই হাজার নয় থেকে চোদ্দ পর্যন্ত এই মামলার কার্যক্রম থমকে ছিল এবং চোদ্দের পাঁচ জানুয়ারি নির্বাচনের পর থেকে কিন্তু রকেটের গতিতে মামলাটি চলে। দুশো ছত্রিশ কার্যদিবস শুনানি হয় ঢাকার বিশেষ জজ আদালত পাঁচে এবং সেখানে বত্রিশ জন সাক্ষীর কেউ কিন্তু খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ দিতে পারেনি এবং কোনো ডকুমেন্টারি এভিডেন্সও ছিল না। এবং বলা হয় যে পরবর্তীতে ছায়া এভিডেন্স অর্থাৎ সেকেন্ডারি এভিডেন্সের মাধ্যমে কিন্তু কনভিকশন দেওয়া হয় বিচারিক আদালতে এবং সেই রায়টির বিরুদ্ধেই কিন্তু তারা চ্যালেঞ্জ করে হাইকোর্টে আসেন, যদিও বিচারিক কস্টিউম ভেঙে সেখানে সাজা বৃদ্ধি হয়। সবশেষ আজকে কিন্তু আপিল বিভাগ জানিয়ে দিয়েছে আসলে এই মামলাটি ছিল প্রতিহিংসা প্রেরণ। এই ছিল সবশেষ তথ্য আমার কাছে। ফিরে যাচ্ছি শান্তা স্টুডিওতে আপনার কাছে।
মিজান, আপনাকে ধন্যবাদ।